ওই খালেদা জিয়ার লাশ যখন কফিনের মধ্যে উঠাইছে, জানাজার পরে ওই কফিন ধরেছে বাংলাদেশের আমাদের সূর্য সন্তান ডক্টর মিজানুর রহমান আল আজহারি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আজহারি ভাই খালেদা জিয়ার কফিন ধরেছে, আল্লামা মামুনুল হক কফিন ধরেছে, তামাম পৃথিবীর বড় বড় মানুষেরা জানাজায় এসেছে, পাকিস্তানের স্পিকার এসেছে, ভারতের আপনার পররাষ্ট্রমন্ত্রী এসেছে, তারপরে তামাম পৃথিবীর বড় বড় কূটনীতিকেরা এই জানাজায় উপস্থিত হয়েছে, সব রাজনৈতিক দলের নেতারা এই জানাজায় উপস্থিত হয়েছে। এমন জানাজা বাংলাদেশে ইতিপূর্বে ঘটে নাই। বাংলাদেশের সবচাইতে বড় বড় চারটে জানাজা হয়েছে, জোরে বলেন কয়টা? এক নম্বর জানাজা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমাদের তখন জন্ম হয়নি, মুরব্বীরা বলতে পারবেন। আর দুই নম্বর আল্লামা সাইদি, যার জানাজায় আমি নিজে গিয়েছি। আর তিন নম্বরে গত সপ্তাহে জানাজা হয়েছে শরীফ ওসমান হাদি। আর এই চার নম্বরে জানাজা হলো বেগম খালেদা জিয়ার। এই চারটে বড় জানাজা। আজকে খালেদা জিয়ার জন্য তামাম পৃথিবীর মানুষ কান্না করে করে দোয়া করতেছে। আজহারি ভাই যখন কফিন ধরেছে, আল্লামা মামুনুল হক যখন কফিন ধরেছে, মানুষের মন শান্ত, মানুষ কেঁদে কেঁদে দোয়া করতেছে, পুরো পৃথিবীর মানুষ উৎফুল্ল হয়েছে। আজকে খালেদা জিয়া সফল, তার জীবনটা সফল। তার কারণ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, তিনি বাংলাদেশের 18 কোটি জনগণের নেত্রী। আজকে জামাত ইসলামের ভাইরা তার জন্য দোয়া করেছে, শিবির দোয়া করেছে, চরমোনাই খেলাফত হেফাজত জামাতের আমির জানাজায় উপস্থিত হয়েছে, আল্লামা মামুনুল হক, চরমোনাইয়ের পীর, এনসিপি, তামাম বাংলাদেশ আজকে খালেদা জিয়ার পাশে দাঁড়িয়ে গেছে। কারণ একটাই, খালেদা জিয়া কোনো দলের নেত্রী না, তিনি হলেন বাংলাদেশের দেশ নেত্রী, তিনি সমস্ত জনগণের নেত্রী, তিনি ছিলেন ঐক্যের প্রতীক। পুরো বাংলাদেশের যে কোনো সংকটে তিনি দাঁড়িয়ে গেছে, সংকট মোকাবেলা করে সমাধান নিয়ে এসেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এজাজকে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেলেন তিন তিনবারে প্রধানমন্ত্রী আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া বিদায় নিয়ে চলে গেলেন। আজকে তার জানাজা হলো বাইতুল আপনার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া অ্যাভিনিউতে। কত লক্ষ মানুষ উপস্থিত হয়েছে যার হিসাব জানা নাই। তবে সবাই বলতেছে বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা কারু মৃত্যুর পরে হয় নাই। আল্লাহ আকবার বলেন। আজকে বেগম খালেদা জিয়ার রাজকীয় বিদায় হলো, রাজকীয় ভাবে তিনি বিদায় নিলেন, সম্মানের সাথে তিনি বিদায় নিলেন। লক্ষ কোটি জনতা তার জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছে। এটাই হলো তার জীবনের বড় সফলতা।
আজকে খালেদা জিয়ার জানাজা হলো, জানাজার ইমামতিত্ব করলেন বাইতুল মুকাররম মসজিদের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। এই বাংলাদেশের দুইজন নেত্রী, একটা হলো জননেত্রী শেখ হাসিনা, আর একটা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হাসিনা পালিয়ে গেছে, দেশের লোক বলতিছে হাসিনার কখন ফাঁসি হবে আমরা মিষ্টি বিতরণ করব। কথা কন না কা? আর খালেদা জিয়া বিদায় নিয়েছে, মানুষ কেঁদে কেঁদে দোয়া করতেছে। এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। একজনের ফাঁসি চাই আর একজনের জান্নাতে যাওয়ার জন্য দোয়া চাই। এর কারণ হলো একটা, খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমদের সাথে, ইসলামের সাথে, আর হাসিনার সম্পর্ক ছিল ভারতের সাথে, নাস্তিক মুরতাদ বেঈমানের সাথে। খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। অতি অল্প বয়সে তার স্বামী মারা গেছে। স্বামী মারা যাওয়ার মাত্র 10 বছরের ব্যবধানে দলকে নেতৃত্ব দিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। স্বামী মারা যাওয়ার পরে দুইটা ছেলেকে বড় করেছেন, তারপরে আবার তার ছেলে কোকোকে হারাইলো, তারেক জিয়াকে দেশ ছাড়া করে বিদেশে পাঠানো হলো। খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর কথা বলা হয়েছিল। খালেদা জিয়া বলেছিল, বিদেশে আমার থাকার জায়গা নাই, এই দেশই হলো আমার ঠিকানা। আজকে সেই শেষ ঠিকানায় স্বামীর কবরের পাশেই তিনি শায়িত হলেন। খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, জালেমের কাছে মাথা নত করেনি, হাসিনের বিরুদ্ধে আন্দোলন করেছে, তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, জেলের মধ্যে বন্দী করা হয়েছে, তারপরে দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া প্রমাণ করেছে আসলেই তিনি আপোষহীন দেশনেত্রী। এ ভাই, আপনি যে দল করেন করতে পারেন, তবে সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। ওই খালেদা জিয়া যখন হসপিটালে অসুস্থ হন, জেলখানায় বন্দি করেছিলেন হাসিনা, তখন শেখ হাসিনা তিনটে প্রস্তাব দিয়েছিল খালেদা জিয়ার কাছে। কয়টা প্রস্তাব? যে তিনটে প্রস্তাব যদি আপনি মেনে নেন, আপনাকে মুক্ত করে দেশ থেকে বের হয়ে চিকিৎসা নিতে যেতে দেওয়া হবে। প্রথম নম্বর প্রস্তাব ছিল যে আপনি 15ই আগস্ট আপনার জন্ম তারিখ পাসপোর্টে আর ভোটার আইডি কার্ডে লেখা আছে, এই 15ই আগস্ট কাটে দিয়ে 16ই আগস্ট করতে হবে। তার কারণ 15ই আগস্ট বঙ্গবন্ধু মরে গেছে, এই দিনে কারো জন্ম হওয়া যাবে না। কত বড় ফেরাউন চিন্তা করে দেখছেন, কেন জন্ম মৃত্যু কার হুকুমে হয়? অথচ বলতেছে ওই 15ই আগস্টে বঙ্গবন্ধু মরছে, এই দিন আর কারো জন্ম হওয়া যাবে না। আর 2 নম্বর প্রস্তাব দিয়েছে, আপনার ব্যাপারে যত মিথ্যে অভিযোগ আছে এগুলোকে স্বীকার করতে হবে যে আমি অপরাধ করেছি। আর 3 নম্বর অভিযোগ হলো আপনাকে মুচলেখা দিয়ে দেশ ছাড়তে হবে, জীবনে রাজনীতি করবেন না, বাংলাদেশে ফিরবেন না। খালেদা জিয়া বলেছিল আমি জীবন দেব, তারপরে দেশ ছাড়া হব না। আল্লাহ আকবার বলেন।
আজকে দেশের জন্য খালেদা জিয়া কাজ করেছে, আর হাসিনা কাজ করছে ভারতের জন্য। আর এই জন্যই পালিয়ে কোথায় গেছে কথা কন না কে? ওখানে যায় কি বসে আছে? মাঝে মধ্যে কিন্তু ফোসলাই বলে আমরা সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার ভেতরে ঢুকাইয়া দেব। বুবু ভাই চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজায়া, রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু ভাই চট করিয়া ফাঁসির মালা তোমার জন্য রাখছি গো সাজায়া। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা, ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। ও বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ ধরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল নীলফামারীর মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি মিনিট 30 সময় কি দেওয়া যাবে? এ জোরে বলেন দেওয়া যাবে? তাহলে আমি জানতে চাচ্ছি এই যে দাঁড়িয়ে আছে ওরা কারা? ওরা কারা? কোথা থেকে এলো? না ওরা ভাবতেছে সত্যি মনে হয় 30 মিনিট ওয়াজ হবে, অত সোজা না। আলোচনা চলতে চলতে মাজা ভেকা হবে, তাও ওয়াজ শেষ হবে না ইনশাআল্লাহ বলেন।